আপনার পেঁপে গাছে প্রচুর পরিমাণে ফল ধরাতে চান, কিন্তু কোন সার ব্যবহার করবেন বুঝতে পারছেন না। অনেকেই রাসায়নিক সার ব্যবহার করেন, কিন্তু জৈব সার ব্যবহার করলে গাছ যেমন স্বাস্থ্যকর থাকবে, তেমনি ফলও হবে নিরাপদ ও সুস্বাদু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পেঁপে গাছে বেশি ফলন নিশ্চিত করা যায় এবং এমন একটি জৈব সার তৈরি করে দেখাবো যা সবচেয়ে বেশি কার্যকর। বন্ধুরা, আপনারা যে তরল খাবারটি দেখতে পাচ্ছেন এটি গাছের জন্য অপরিহার্য এবং এই একটি খাবারে গাছ তার প্রয়োজনীয় সমস্ত রকম ভিটামিন, মিনারেলস, নিউট্রিশিয়ান, বিভিন্ন মাইক্রো ও ম্যাক্রো সব ধরনের উপাদান আবদ্ধ আছে এই তরল খাবারের মধ্যে। আজকে এই তরল খাবারটি আপনাদের বানিয়ে দেখাবো এবং কি কি উপকরণ ব্যবহার করেছি সেটাও দেখাবো। তবে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই একটি খাবার আপনারা যদি গাছে ব্যবহার করেন তাই অবশ্যই গাছের বৃদ্ধি যেমন হবে, গাছ সতেজ থাকবে এবং বছরের যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এই খাবার ব্যবহার করলে অন্য কোনো সারের দরকার হবে না। এই খাবারটি তৈরি করার জন্য 5টি উপাদান নিয়েছি, যেমন চা পাতা, হলুদের গুঁড়া, সরিষার খৈল, অ্যালোভেরা ও গুড়। আমি এখানে নতুন চা পাতা নিয়েছি চা চামচের 3 চামচ। যদি ব্যবহার করা চা পাতা ব্যবহার করেন তাহলে এর 3 গুণ ব্যবহার করতে হবে। চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং অল্প পরিমাণ নাইট্রোজেন, যা গাছের জন্য খুবই উপযোগী। তবে ব্যবহার করা চা পাতার মধ্যে যেহেতু দুধ ও চিনি থাকে, তাই এগুলোকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এরপর যে উপকরণটি দেখতে পাচ্ছেন সেটি হলো সবার পরিচিত অ্যালোভেরা। এর পাশে যে উপকরণটি দেখতে পাচ্ছেন সেটি হলো সরিষার খৈল। এই সরিষার খৈল একটা গাছের জন্য অপরিহার্য খাবার, যেটি আমরা সবাই জানি। এর পাশাপাশি অন্য একটি উপাদান মিশাবো, সেটি হলো হলুদ। হলুদ ব্যবহার করার একটি কারণ, মাটির মধ্যে যদি ফাঙ্গাস থাকে তাহলে সেই ফাঙ্গাসের জন্য তরল কম্পোস্ট কোনো কাজ করতে পারবে না। মাটির মধ্যে ফাঙ্গাসের আক্রমণ না থাকে তাহলেই তরল কম্পোস্ট মাটির মধ্যে কাজ করতে পারে। সেক্ষেত্রে আমরা হলুদের গুঁড়া নিয়েছি। হলুদকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ছাদ বাগানে ব্যবহার করা হয়। গাছের বিভিন্ন রকম ফাঙ্গাল অ্যাটাক আটকাতে কিন্তু এই হলুদ সক্ষম। সবশেষ উপাদানটি হলো গুড়। আপনি ইচ্ছা করলে চিটাগুড় অথবা পাটালি গুড় ব্যবহার করতে পারেন। প্রথমে অ্যালোভেরার ডাল দুটিকে কেটে টুকরো টুকরো করে নিতে হবে। এরপর একটি বালতির মধ্যে 5 লিটার পানি নিয়ে তার মধ্যে এক এক করে সবগুলো উপাদান দিয়ে দেব।
এরপর একটি লাঠি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন প্রত্যেকটি উপাদান ভালোভাবে পানির সাথে মিশে যায়। 72 ঘন্টা রেখে দেওয়ার পরেই আমরা কিন্তু এর থেকে তরল সার তৈরি করতে পারবো এবং গাছে প্রয়োগ করতে পারবো। তাহলে চলুন আমরা 72 ঘন্টার জন্য রেখে দিই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন 72 ঘন্টা পর ফিরে চলে এলাম, দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। যখন দেখবেন দ্রবণটির কালার এরকম হয়ে গেছে, তখনই মনে করতে হবে দ্রবণটি তৈরি হয়ে গেছে এবং গাছে কিন্তু এটা প্রয়োগ করতে পারবো। এই দ্রবণ গাছে প্রয়োগ করার পূর্বে অবশ্যই দ্রবণটি ছেঁকে নিতে হবে। আপনারা যে ধরনের উপকরণ দেখতে পাচ্ছেন সেটি সরাসরি গাছে প্রয়োগ করলে গাছে ফাঙ্গাস ও নানা ধরনের পোকামাকড়ে আক্রমণ করতে পারে। তাই একটি ছাঁকনির সাহায্যে দ্রবণটি ছেঁকে নিয়েছি। বন্ধুরা, এই দ্রবণটি একটি কার্যকর তরল সার। এটা ব্যবহার করলে রাসায়নিক সার একেবারে ব্যবহার করতে হবে না। কিন্তু এই অবস্থায় কি দ্রবণটি গাছে প্রয়োগ করতে পারবো? অবশ্যই না। এই দ্রবণটির সাথে 1:5 অনুপাতে পানি মিশাতে হবে। যদি এই দ্রবণটি গাছে সরাসরি প্রয়োগ করতাম তাহলে গাছ এটা গ্রহণ করতে পারত না। কোনো জিনিসকে গাছের মধ্যে পাতলা করে ব্যবহার করতে পারি তাহলে গাছ খুব সহজেই খাবারটি গ্রহণ করতে পারে। আর যদি মোটা করে বা ঘন করে গাছে প্রয়োগ করি তাহলে গাছ তা সহজে গ্রহণ করতে পারে না। সেজন্য আমি 1:5 অনুপাতে পানি মিশিয়ে গাছে প্রয়োগ করব। এখন এই দ্রবণটি গাছে কতটুকু পরিমাণ প্রয়োগ করব সেটি দেখে নেওয়া যাক। দ্রবণটি গাছে আমরা কিভাবে প্রয়োগ করব সেটা আমরা দেখব। দ্রবণটি প্রয়োগ করার পূর্বে গাছে আর কোনো খাবার দেওয়া যাবে না। এই দ্রবণটি দেওয়ার আগে কোনো খাবার দেব না এবং দ্রবণটি গাছে দেওয়ার 15 দিন পর্যন্ত আর কোনো খাবার দেব না। এই দ্রবণটি গাছে গ্রহণ করবে এবং এর থেকেই কিন্তু গাছের বৃদ্ধি আমরা দেখতে পাবো। এক্ষেত্রে আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হলো এই দ্রবণ প্রয়োগের আগের দিন গাছে পানি দিতে হবে, তাহলে সুন্দর বেনিফিট পাওয়া যাবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই পরিচর্যা এবং খাবারটা যদি গাছে প্রয়োগ করতে পারেন তাহলে 5 থেকে 10 গুণ ফলন বৃদ্ধি করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি।